প্রাথমিক শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তিও প্রকাশিত হয়েছে। আর এই প্রসঙ্গে গুরুত্বপূর্ণ একটি আপডেট পাওয়া গেল। West Bengal Board of Primary Education থেকে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে চার West Bengal State University and have already uploaded their documents in the website may submit their online recruitment application in the following website W B B P E dot org অথবা W B primary education dot org. R C Bagchi, Secretary, West Bengal Board of Primary Education থেকে তিনি পোস্টটি করেছেন। অর্থাৎ এই বিজ্ঞপ্তি অনুসারে অনেকেই যারা ইতিমধ্যে যদি এই ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি থেকে বিএড ডিগ্রি করে থাকেন এবং তারা আগে যদি তারা কিন্তু পরীক্ষা দিতে পারবেন সেটা, কিংবা তারা প্রাথমিক শিক্ষকদের জন্য বিবেচিত হবেন, সেই ব্যাপারটি কিন্তু আগেই বলা হয়েছিল। আর এই মুহূর্তে কিন্তু নতুন করে আবার আপলোড করার নির্দেশিকা জারি হলো। তো এই বিষয়ে পরবর্তী আপডেট আমাদের অবশ্যই নজরে থাকবে। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ সকলকে।